এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। বন্ধুরা, অনেকেই ধর্মে থাকা বিভিন্ন নিয়ম কানুনকে অনেক সময় অবৈজ্ঞানিক বলে মেনে থাকেন, বা কেউ কেউ মুখে না বললেও হয়তো মনে মনে ধর্ম এবং বিজ্ঞানকে দুটি আলাদা আলাদা কাজ বলে মনে করেন, যার হয়তো একে অপরের সাথে কোনো সম্পর্কই নেই। এবং সেখানে আবার অনেক মানুষই আছেন যারা মনে প্রাণে বিশ্বাস করেন যে ধর্ম এবং বিজ্ঞান দুটি একই গাছের দুটি ডাল, যারা একে অপরের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। শত বছর আগে যখন তথ্য প্রযুক্তি কিছুই ছিল না, তখন মানুষ নিজেদের চিন্তা শক্তি এবং বুদ্ধি কাজে লাগিয়ে তার প্রসারণ করেন এবং তার দর্শনের মাধ্যমে ধর্মের প্রতিষ্ঠা করেন। আর এই বিজ্ঞানের সহায়তাতেই আমরা যখন আমাদের সনাতন ধর্মগ্রন্থগুলি পড়ি, তখন জানতে পারি যে আমাদের পূর্বপুরুষরা আজ থেকে হাজার হাজার বছর পূর্বে এই টাইম ডায়ালেশন বা মাল্টিভার্সের মতো থিওরি সম্পর্কে কল্পনা করতে পেরেছিলেন। আর বন্ধুরা, হনুমান চালিসার সেই শ্লোকটা তো আমরা কম বেশি সকলেই জানি, তাই না? যেখানে হাজার হাজার বছর পূর্বে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বলে দেওয়া হয়েছিল। তো আজ আমরা এরকমই খুবই রহস্যজনক একটি চরিত্র কাক ভূষুন্ডি সম্পর্কে জানব, যার সাথে টাইম ট্রাভেল বা টাইম ডাইলেশনের সম্পর্ক আছে। বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখবার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা জানবার চেষ্টা করব যে কে ছিলেন এই কাকভূষুন্ডি। বাল্মীকি রামায়ণ, রামচরিতমানস এবং যোগ বশিষ্ঠ গ্রন্থে তার সম্পর্কে আলোচনা রয়েছে। এবার ভাবছেন তো কাকভূষুন্ডি এই নামটা কিভাবে এলো? কাকভূষুন্ডির নাম কাক এবং এক ধরনের অগ্নি অস্ত্র ভূষুন্ডি থেকেই এসেছে। কাকভূষুন্ডি কিন্তু সব সময়তেই একটি কাক রূপে ছিলেন না। তাহলে কিভাবে এলেন তিনি এই কাক রূপে? বন্ধুরা, কাকভূষুন্ডি ছিলেন মহাদেবের এক অনেক বড় ভক্ত। একদিন তিনি যখন শিব আরাধনা করছিলেন, তখন তার গুরু আসেন এবং সেই স্থানে, তো বন্ধুরা বলি শুনুন, কাকভূষুন্ডি ছিলেন মহাদেবের এক বড় ভক্ত। একদিন তিনি যখন শিবারাধনা করছিলেন, তখন তার গুরু আসেন সেই স্থানে এবং তিনি গুরুকে অভিবাদন করতে ভুলে যান। এতে শিবজি খুব ক্রুদ্ধ হন এবং তিনি তাকে অভিশাপ দেন হাজার জনই পশু হিসেবে জন্মগ্রহণ করার জন্য। কিন্তু কাকভূষুন্ডির গুরুদেব খুবই দয়ালু ছিলেন এবং তিনি মহাদেবকে করুণাপ্রার্থী হন এবং বলেন তার এই অভিশাপ ফিরিয়ে নিতে। কিন্তু মহাদেব তা করতে পারেন না এবং তার পরিবর্তে তিনি বলেন যে কাকভূষুন্ডি হাজার জন্ম পশুজনিতে জন্মগ্রহণ করলেও হাজার বছর পর তিনি এক বিদ্বান ব্যক্তি রূপে জন্মগ্রহণ করবেন এবং ভগবান রামের আশিস লাভ করবেন।
এবং শিবের কথা মতোই তিনি হাজার জনই পশু জন্মের পর এক বিদ্বান ব্যক্তিরূপে জন্মগ্রহণ করেন এবং তিনি যখন সেই জন্মে ছিলেন তখন লোমশ ঋষির আশ্রমে তিনি যান এবং কাকভূষুণ্ডির সাথে লোমশ ঋষির ধর্ম সম্পর্কে কিছু বিবাদ ঘটে এবং তাতে লোমশ ঋষি কাকভূষুণ্ডিকে কাক হয়ে যাওয়ার অভিশাপ দেন। কিন্তু পরে ঋষির অনুশোচনা হওয়ায় তিনি কাকভূষুণ্ডিকে ইচ্ছা মৃত্যুর বরদান দেন। এই কাক রূপেই তার সাথে ভগবান রামের সাক্ষাৎ হওয়ায় কাকভূষুণ্ডি তার এই রূপটি তিনি কখনো ত্যাগ করেন না এবং বিভিন্ন জায়গায় গিয়ে রাম কথা শোনাতে লাগেন। যেহেতু কাকভূষুণ্ডি ইচ্ছা মৃত্যু প্রাপ্ত ছিলেন, তাই মনে করা হয় তিনি 11 বার রামায়ণ এবং 16 বার মহাভারত দেখেছিলেন এবং প্রতিবার তার পরিণাম ছিল আলাদা। তাই কাকভূষুণ্ডি সম্পর্কিত কথাগুলি ভীষণভাবে রোচক, যা ব্যাখ্যা করলে বিভিন্ন বৈজ্ঞানিক তথ্যের সন্ধান পাওয়া যাবে, যেমন টাইম ডাইলেশন, মাল্টিভার্স বা কোয়ান্টাম ফিজিক্স। বন্ধুরা, রাম রাবণের যুদ্ধে যখন রাম এবং লক্ষ্মণ নাগপাশে বন্দী হয়ে মৃতপ্রায় অবস্থায় ছিলেন, তখন ভগবান গরুড়ের মনে সন্দেহ হয় রামের ভগবান হওয়া নিয়ে এবং তখন এই কাকভূষুণ্ডিই ছিলেন যিনি রাম কথা শুনিয়ে গরুড়ের বিশ্বাস ফেরান। একবার কাকভূষুণ্ডি যখন রামের কাছে তার বাল্যলীলার আনন্দ নিচ্ছিলেন, তখন তিনি বালক রামের কাছ থেকে একটি রুটির টুকরো নিয়ে নেন এবং তাতেই বালক রাম খুব কাঁদতে থাকেন। তখন কাকভূষুণ্ডি ভাবেন, ইনিই কি বিষ্ণুর সেই অবতার যার থেকে রুটি নিয়ে নেওয়ার জন্য সে বাচ্চাদের মতো কাঁদছে? এই ভেবে তিনি উড়ে যান এবং আকাশে অনেক দূর আসার পর তিনি পিছন ফিরে তাকিয়ে দেখেন সেই বালক তার পিছন পিছন এসেছেন এবং তা দেখা মাত্রই তিনি অজ্ঞান হয়ে যান এবং চোখ খুলে তিনি নিজেকে রামের চরণে পান, যেখানে ঠাঁই পাওয়ার জন্য আমরা সকলেই ব্যাকুল, তাই না বন্ধুরা? কাক ভূষুণ্ডি সম্পর্কে আরও তথ্য জানতে চাইলে যোগ বশিষ্ঠ এবং রামচরিত মানস পড়ে দেখতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জানি এটা ফ্রি, কিন্তু এটি ভবিষ্যতে আপনাদের জন্য আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও বানাতে আমাদেরকে সাহায্য করবে। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Till then, tata, take care, take care of yourself and your mom dad. Joy Shriram.